আজ অনেকগুলো ফুল পেয়েছি, এই ফুলগুলো কাকিমণিকে দিয়ে আসি, কাকিমণি খুব খুশি হবে ফুলগুলো পেয়ে। ও মা, আমি কাকিমণির বাড়িতে যাই ফুল দিয়ে আসতে।
এই মেয়েটাকে নিয়ে আর পারি না। প্রত্যেক দিন সকাল হলে কাকিমণির বাড়িতে যাবে ফুল নিয়ে, তারপর ওখান থেকে কিছু একটা দেখে আসবে, ব্যাস মন খারাপ হয়ে যাবে। কী যে করি এই মেয়েটাকে নিয়ে আর পারি না।
কাকিমণি, ও কাকিমণি, তুমি কোথায়? তোমাকে তো দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে রান্না করছে কাকিমণি, যাই রান্নাঘরে গিয়ে দেখে আসি।
আরে খুশি, তুই কখন আসলি? আয় বস এখানে। ফুল এনেছিস?
হ্যাঁ কাকিমণি, আজকে অনেক রকমের ফুল পেয়েছি, ঠাকুর ঘরে রেখে এসেছি।
আচ্ছা বেশ বেশ, বস এখানে। তোর মা কি করছে? তোর মায়ের রান্না হয়ে গেছে?
না না, রান্না হয়নি, রান্না করছে। তুমি কি রান্না করছো কাকিমণি?
এই তো, এই মাছ রান্না করলেই হয়ে যায়।
ও, তোমরা আজকে এই চিংড়ি মাছগুলো রান্না করবে? কি বড় বড় মাছগুলো, তাই না? আর ওই আমগুলোও তো কি সুন্দর লাল টুকটুকে, মনে হয় খেতে খুব মিষ্টি হবে। তোমরা কত ভালো ভালো খাবার খাও, আমাদের তো এসব আনেই না বাজার থেকে।
খুশি, এখন বাড়ি যা, তোর মা তো চিন্তা করবে দেরি হলে। যা। প্রতিদিন সকালবেলায় আসবে আর আমাদের খাবার দাবারে নজর দেবে। কি জ্বালা হলো, খেয়েও শান্তি নেই এই মেয়েটার জন্য। মেয়েটা সেই কখন বেরিয়েছে ফুল দিতে, এখনও বাড়িতে আসলো না। কি যে করে মেয়েটা আমি বুঝতেই পারি না। রোজ না করি যেতে হবে না, যেতে হবে না, তাও যায়।
কাকিমণিরা কত ভালো ভালো খাবার খায়, আমরা তো খেতেই পারি না। আমার কি ইচ্ছে করে চিংড়ি মাছ, আম এগুলো খেতে।
আরে খুশি তো বাড়িতে চলে এসেছে, এসে এখানে চুপচাপ বসে রয়েছে, মন খারাপ মনে হচ্ছে। যাই তো গিয়ে দেখি। আরে খুশি, তোর কি হয়েছে? এইভাবে বসে আছিস কেন?
মা, জানো তো কাকিমণিরা আজকে এই বড় বড় চিংড়ি মাছ রান্না করছে, আর কি লাল টুকটুকে আম এনে রেখেছে, ওগুলোও খাবে, আমিও খাবো। বাবাকে বলো না এনে দিতে।
দেখেছিস, আমি এর জন্যই তোকে সব সময় বলি ওই বাড়িতে যাস না, ওই বাড়িতে যাস না, তাও সকাল হলেই তুই চলে যাবি ফুল নিয়ে। ওদের অনেক পয়সা, ওরা ভালো ভালো খেতে পারে, আমাদের তো অত পয়সা নেই বল। তোর বাবা কোথা থেকে আনবে বল এত ভালো ভালো খাবার? ঠিক আছে, তুই মন খারাপ করিস না, তোর বাবা আসলে আমি বলে দেখব।
ঠিক আছে, তুমি বাবাকে কিন্তু বলবে এনে দিতেই হবে আম আর চিংড়ি মাছ, এগুলো না হলে আমি আর ভাতই খাবো না। তুমি বাবাকেই বলে দেবে, বলে দিলাম। আচ্ছা মা, আমরা কেন এত গরিব আর কাকিমণিরা কি করে এত বড় লোক হয়ে গেল? এত ভালো ভালো খাবার খায়, আমরা খেতেই পারি না।
চুপ কর, আর কান্না করতে হবে না। এইভাবে কেউ কান্না করে বোকা? আমরাও একদিন বড়লোক হব, আমরাও ভালো ভালো খাবার এনে তোকে খাওয়াবো, চিন্তা করিস না। তোর বাবাকে আমি বলবো যে করেই হোক তোকে চিংড়ি মাছ আর আম খাওয়াতে। এখন চুপ কর, আর কান্না করবি না।
আমার খুব মজা হচ্ছে, কালকে সকাল হলেই আমি আম খাবো, চিংড়ি মাছ খাবো, কি যে আনন্দ হচ্ছে আমার। কখন যে কালকে সকালটা হবে আমি সেটাই ভাবছি।
আজ কি হয়েছে জানো, খুশি সকালবেলায় ওর ছোটোর বাড়িতে গেছে ফুল দিতে। সেখানে গিয়ে ভালো ভালো খাবার দেখে এসে ওর মনটা খারাপ হয়ে গেছে। এখন বাড়িতে এসে বায়না করেছে চিংড়ি মাছ খাবে আর পাকা পাকা আম খাবে। সে তো খুব বায়না ধরেছে, খাবেই খাবে, খুব কান্নাকাটি করলো।
আরে কি বলছো তুমি, চিংড়ি মাছের কি দাম তুমি জানো? আর আমেরও তো প্রচুর দাম। বললেই কি ওসব আনা যায়? অত টাকা কোথায় পাবো? আমার ইনকাম তো তুমি জানো, আমার সংসারটা কোনো রকম চালাতেই কষ্ট হয়ে যায়। আমি বুঝতে পারছি ছোট মানুষ বায়না করেছে।
শোনো না, আমি বলি কি, দেখো না যদি কালকে ভালো বেচা কিনা হয় তাহলে একটু ওর জন্য নিয়ে এসো, অল্প করে। ছোট্ট মেয়ে বায়না করেছে।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করতে পারি। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, এখন শুয়ে পড়ো দেখি, কালকে সকাল সকাল উঠতে হবে আবার।
না, উঠে পড়ি এবার, অনেক বেলা হয়ে গেছে। কালকে রাতে তো প্রচুর ঝড় বৃষ্টি হলো। যাই বাইরে গিয়ে উঠোন টুঠোনের কী অবস্থা একটু দেখি, ঝাড় ফাড় দিতে হবে। হায় হায়, এ কি উঠোনের হাল হয়েছে, এ তো পুরো বন্যা হয়ে গেছে, এত জল হয়ে গেছে রাতারাতি। হে ভগবান, এই কি গো, তাড়াতাড়ি উঠে এসো, দেখো কি অবস্থা হয়েছে উঠোনের। আরে উঠোনে তো মাছ ভাসছে মনে হয়, হ্যাঁ মাছ লাফালাফি করছে।
ওগুলো কি মাছ? একবার গিয়ে দেখি তো কাছে। গিয়ে দেখি তো ধরতে পারি নাকি মাছগুলোকে। কই গো উঠেছো? তাড়াতাড়ি আসো, দেখো উঠোনে কত জল জমেছে। আরে এ তো সত্যি সত্যি চিংড়ি মাছ, একটা তো ধরেও ফেললাম। কি গো তাড়াতাড়ি উঠে এসো, দেখো চিংড়ি মাছ ধরেছি আমি। আর বাজার থেকে কিনে আনতে হবে না।
আরে আরে তুমি করেছো কি? এতগুলো চিংড়ি মাছ ধরেছো আর রাতারাতি এত জল হয়ে গেছে উঠোনে। হায় হায় কি অবস্থা, এ তো পুরো বন্যা হয়ে গেছে। উঠে এসো, আর ধরতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আর ধরবো না, অনেকগুলো ধরা হয়ে গেছে, এবার আমি উঠে আসছি, দাঁড়াও।
আরে ওইটা কে আসছে? ওটা তো রমেশ ভাই মনে হচ্ছে। মাথার মধ্যে কি ওটা ঝুড়িতে? এই দেখো তো মাথার মধ্যে কি নিয়ে আসছে রমেশ ভাই। আরে আরে রমেশ ভাই, তুমি তো মাথায় করে কতগুলো আম নিয়ে এসেছো। কি ব্যাপার, এত আম কোথায় পেলে? আর তুমি এত কষ্ট করে জলের মধ্যে আসতে গেলে কেন? আরে হারান দাদা, আমাদের বাগানে ঝড়ে অনেক আম পড়েছে, এই আমগুলো আর বিক্রি করলাম না, প্রত্যেককে দিয়েছি। তুমি তো আর দোকানে এলে না, তাই বাড়িতে নিয়ে আসলাম। তোমার মেয়েকে দিও, খুশি হবে। শুনেছি তোমার মেয়ে নাকি খুব আম ভালোবাসে, তাই ওর জন্য দুটো বেশি করে নিয়ে আসলাম, ওকে দিও। এখন আমাকে যেতে হবে হারান দাদা, দেরি হয়ে যাচ্ছে, দোকানে এসো কথা হবে। আচ্ছা ঠিক আছে, পরে তোমার সঙ্গে কথা বলবো খন। দেখেছো কমলা, কেমন কপাল তাহলে বলো, গরিবের জন্য ভগবান যে আছে তা এই প্রমাণ হয়ে গেল আবারও। ভগবান আমও জোগাড় করে দিল, আবার চিংড়ি মাছও জোগাড় করে দিল, নয়তো কিনে আনার সামর্থ্য আমার ছিল না।
সত্যি গো, তুমি একদম ঠিক কথা বলেছ। আমি এটাই মনে মনে ভাবছিলাম, কাল রাতেই আমরা আলোচনা করছিলাম, আর আজ দেখো সব জোগাড় হয়ে গেছে। আমও দিয়ে গেল, আবার চিংড়ি মাছও ঘরের দুয়ারে পেয়ে গেলাম। খুশি, এই খুশি, তাড়াতাড়ি উঠে আয়, দেখে যা কি এসছে তোর জন্য।
এ কি, সকাল সকালই বাবা গিয়ে নিয়ে এসেছে মা। কত আম এনেছে ঝুড়ি ভর্তি করে, আবার চিংড়ি মাছ। কি মজা কি মজা, আমার কি আনন্দ হচ্ছে। আর উঠোনে এত জল কেন?
কাল রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে, তাই উঠোনে জল জমেছে, আর এই জলের মধ্যেই চিংড়ি মাছগুলো পেয়েছি, আর ওই আমগুলো তো রামু কাকা দিয়ে গেল। নে এবার তৃপ্তি করে আমগুলো খা, আর মাছগুলো আমি সুন্দর করে রান্না করে দেব, তারপর আমরা সবাই মিলে খাবো, কেমন?
কিন্তু মা, উঠোনে তো কি সুন্দর জল জমেছে, মনে হচ্ছে যেন আমাদের উঠোনটা একটা নদী হয়ে গেছে। আমি একটু জলে নামি, একটু আনন্দ করি, সাঁতার কাটি, তারপর আম খাবো।
এই না, সকাল সকাল একদম জলে নামবে না, ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ হবে, এখন চারিদিকে জ্বর হচ্ছে। জলে নামা একদম চলবে না, তার থেকে বরং ঘরে বসে তুমি আম খাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কিন্তু বেলা হলে নামবো। কি মজা কি মজা, আমি এখন আম খাবো।